এদিকে তো আমরা গতকালই দেখেছি টানা 14 ঘন্টা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোলপুরের বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি আধিকারিকরা। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তারা তদন্ত করতে পৌঁছে গিয়েছিলেন। 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে মন্ত্রীর বাড়ি থেকে, এরকমই দাবি করা হচ্ছে ইডির পক্ষ থেকে। গতকাল চন্দ্রনাথ সিনহার বাড়িতে 14 ঘন্টা তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দাবি, রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রীর বাড়ি থেকে 14 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এছাড়াও চন্দ্রনাথ সিনহার মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে, বেশ কিছু নথিও বাজেয়াপ্ত করা হয়েছে। তাহলে কি দেখা যাচ্ছে, মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বহিষ্কৃত সাংসদ, তার বাড়িতে সিবিআই হানা। অন্যদিকে মন্ত্রীর ভাই স্বরূপ বিশ্বাস, তার বাড়িতে আয়কর দপ্তরের হানা। আর অন্যদিকে মন্ত্রী chandranath sinha, তার বাড়িতে গতকাল ইডি আধিকারিকরা পৌঁছে গেলেন। অর্থাৎ দুর্নীতির তদন্ত চলছে এরকমই বলা হচ্ছে, কিন্তু বাংলায় তিন এজেন্সির ত্রিমুখী অভিযানে স্বাভাবিকভাবে লোকসভা ভোটের আগে তরজা তুঙ্গে। ভোটের আগেই বেছে বেছে বিরোধীদের টার্গেট করা হচ্ছে। কেজরি সোরেনের উদাহরণ টেনেই এভাবেই সরব হলো তৃণমূল কংগ্রেস।
এই যে CBI, ED, income tax, NIA এই ধরনের এজেন্সিগুলোকে যে এইভাবে ব্যবহার করা হচ্ছে, দিল্লির মুখ্যমন্ত্রীকে যেভাবে ইডি দিয়ে অ্যারেস্ট করে নেওয়া হলো, যেভাবে পশ্চিমবঙ্গে এজেন্সির মিসইউজ করে এজেন্সির তৎপরতা বাড়ানো হচ্ছে, বিজেপি মরিয়া হয়ে গেছে তাদের হার বাঁচাতে। সেই জন্য তাদের এত মরিয়া ভাব, সেই জন্য তাদের এত হিংস্র চেহারা, সমস্ত রকম নখ দাঁত বার করে বিজেপি ঝাঁপিয়ে পড়েছে এবং সব সেন্ট্রাল এজেন্সিকে এইভাবে মিসইউজ করা হচ্ছে।
যারা চোর, যারা দুর্নীতি করবে তাদেরকে ধরুক। তো কোর্টের নির্দেশে হচ্ছে সব। কোর্টের আদেশে, কোর্টের তত্ত্বাবধানে যে তদন্ত, সেই তদন্ত সম্পূর্ণ হোক, আমরা এটাই চাই। এ বাংলায় দুর্নীতির ছড়াছড়ি, তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের যারা উচ্চস্থানীয় নেতা নেত্রী আছে তাদের সেই পদের ব্যবহার করে তারা বাংলাকে লুট করেছে, এটা সারা বাংলার মানুষ জানে। তাই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক এবং কড়া ব্যবস্থা উচিত, কারণ এই দুর্নীতি করা মানে বাংলার সাধারণ মানুষকে ঠকানো।
পাল্টা উত্তর দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলছেন যে দুর্নীতি হয়েছে তাই তদন্ত হচ্ছে।
প্রত্যেক জায়গার আলাদা আলাদা বিষয় আছে। IT আলাদা কাজ করে, ইডি আলাদা কাজ করে, সিবিআই আলাদা কাজ করে। আমাদের যে এথিক্স কমিটি, সেই এথিক্স কমিটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল মহুয়ার ক্ষেত্রে। আইটির কাজ করছে, আর ইডি তো বহুদিন ধরেই ইডির রেড চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে, আর হচ্ছে পিডিএস দুর্নীতি নিয়ে। তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে ভর্তি, যেখানে ঢিল মারবেন সেখানে চোর পাবেন। চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবে, এটাই তো স্বাভাবিক।